শীতের শুরুতেই বাঘ মামার স্পেশাল দর্শন, ক্যামেরাবন্দি রয়্যাল বেঙ্গল ও কুমিরের বিরল দৃশ্য, সুন্দরবনে বাড়ছে পর্যটকের ভিড়। শীতের শুরুতেই সুন্দরবনে পর্যটকদের নিরাশ করছেন না বাঘ মামা। দর্শন পাওয়ার উচ্ছ্বসিত পর্যটকের দল। এর ফলে আতঙ্ক থাকলেও সুন্দরবনের প্রতি বাড়ছে পর্যটকদের আকর্ষণ। গত মঙ্গলবার বারুইপুর পূর্ব বিধানসভার ধোসা চন্দনেশ্বর গ্রাম পঞ্চায়েতের শ্যামনগর থেকে মোট 24 জনের একটি পর্যটক দল কুলতলির কৈখালী থেকে দপ্তরের বৈধ পাস নিয়ে এমবি মা মঙ্গলচণ্ডী নামক নৌকোয় করে কলস ক্যাম্পের দিকে রওনা হয়। বাড়ি ফেরার পথে বিশালক্ষী খালের ধারে একটি বাঘকে ঘোরাফেরা করতে দেখে আনন্দিত হন পর্যটকরা। কোনো রকমে বিলম্ব না করে নিজেদের ক্যামেরায় সেই বিরল দৃশ্য বন্দি করে ফেলেন তারা। বাঘের পাশাপাশি কুমির দেখেও উৎফুল্ল হন পর্যটকরা। নৌকার মাঝি চন্দন নস্কর জানান, গতকাল এবং তার আগের দিনও একাধিক জায়গায় বাঘ দেখা গিয়েছে। পর্যটকদের এই উৎসাহে পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত মানুষজনও নতুন করে আশার আলো দেখছেন। যদিও সাইক্লোন এবং লোকালয়ে বাঘের আনাগোনার আতঙ্ক রয়েছে, তবুও ঘন ঘন বাঘের দর্শন মেলায় সুন্দরবনে আসা পর্যটকদের ভিড় ক্রমশই বাড়বে বলেই আশা করছেন তারা। এক পর্যটকের কথায়, এই শীতের শুরুতে সুন্দরবন ভ্রমণে এসে বাঘ ও কুমির দেখে তারা মোটেই নিরাশ হয়নি।
কি নাম আপনার?
ওবায়দুল্লাহ গাজী।
কোথা থেকে এসেছিলেন?
শ্যামনগর থেকে, ধোসা শ্যামনগর থেকে।
হ্যাঁ, কোথা থেকে গিয়েছিলেন আপনারা জঙ্গলে?
সুন্দরবনে।
সুন্দর কোন কোন জায়গা থেকে?
কৈখালি থেকে।
হ্যাঁ, কার নৌকায় গিয়েছিলেন?
রবিন।
রবিনের নৌকা। তা কি দেখলেন?
ও বাঘ দেখেছি, হরিণ দেখেছি, কুমির দেখেছি।
এই যে বাঘ দেখলেন, কতটা উৎসাহিত?
ভালো, খুব ভালো লেগেছে।
আগামী দিনে কি সুন্দরবনে আসবেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
ওবায়দুল্লাহ গাজী।